দিনকে দিন দেশ জুড়ে বেড়ে চলেছে সাইবার প্রতারণা। বিভিন্ন কৌশলে প্রতারকরা হাতিয়ে নিচ্ছে টাকা পয়সা। বুধবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে ব্যারাকপুরের পুলিশ কমিশনারেটের সাইবার ক্রাইম বিশেষ টিম এবং মোহনপুর থানা হানা দেয় ব্যারাকপুর ওয়ারলেস মোড় সন্নিহিত রয়্যাল পার্ক এলাকায়। দুটি ভাড়া বাড়িতে তল্লাশি চালিয়ে সাইবার প্রতারণার অভিযোগে পুলিশ আট যুবককে গ্রেপ্তার করেছে। ধৃতদের মধ্যে পাঁচজন ঝাড়খণ্ডের ও তিনজন বিহারের বাসিন্দা। ধৃতদের কাছ থেকে পুলিশ একত্রিশটি স্মার্টফোন, আটটি ল্যাপটপ, কুড়িটি এটিএম কার্ড, নগদ দু লক্ষ আটত্রিশ হাজার টাকা নগদ উদ্ধার করেছে। তাছাড়া একাধিক ব্যাংকের পাসবই ও ডায়েরি উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগ প্রধান চারু শর্মা সাংবাদিক বৈঠক করে জানান, বুধবার রাতে সাইবার ক্রাইম বিভাগ এবং মোহনপুর থানা দুটি ভাড়া বাড়িতে হানা দেয়। সেখান থেকে আটজনকে গ্রেপ্তার করা হয়েছে। এরা মূলত লিঙ্ক এবং অ্যাপসের মাধ্যমে প্রতারণা চক্র চালাতো। গোটা দেশ জুড়ে এরা প্রতারণার জাল বিছিয়েছিল। স্থানীয় স্তরে কেউ জড়িত কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। গোয়েন্দা প্রধান জানান, ধৃতরা জেসান রাগিব ওরফে সাগর, শোয়েব আক্তার, গুলাম মহিউদ্দিন, আফজাল রাজা, আমির আলী, মোহাম্মদ আরস, আয়ন আলী, উরুজ সারফি। ধৃতদের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার তিনশো আঠেরো দুই চার, তিনশো উনিশ দুই, তিনশো ষোলো দুই, একষট্টি দুই বিএনএস ধারায় মামলা রুজু করা হয়েছে। এদিন ধৃতদের ব্যারাকপুর মহকুমা আদালতে তোলা হলে বিচারক আট দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
বলে বালিশের ডাক না কেন?
একটু পাশাপাশি আনো না, পাশাপাশি আনুন, পাশাপাশি পাশাপাশি পাশাপাশি, লাইন দিয়ে লাইন দিয়ে।
ঠিক কেমন কথা বল। আর তো আছে একজন।
ছবি করতে পারবো না। ওরা একটু পেছনে আয়।
আমার সুবিধে, আপনি ওদের ছবি নিয়ে নিন।
হুম,
আপনি বসবেন না ম্যাডাম?
আপনি তো বসতে পারতেন।
হ্যাঁ, আপনারা তো ওদের, হ্যাঁ,
আপনি বসলে ভালো হতো, চেয়ারটা ফাঁকা লাগছে।
আপনি এখানে ফাঁকা লাগছে জায়গাটা, বসে পড়ুন না।
আপনি বসুন না, আপনি তো ইউ ঠিক আছে, ঠিক আছে।
কোথায় দেখবো?
Okay, thank you.
হয়ে গেছে। साइबर पीएस और मोहनपुर पीएस, तो एरिया का नाम है रॉयल पार्क। वहाँ पे दो घरों में रेड किया गया। उन दो घरों से हमें हमने चार आठ लोगों को अरेस्ट किया। की गई हमें ये मिला कि जो ये आठ लोग थे ये एक बड़े साइबर फ्रॉड से हमने इकतीस स्मार्टफोन्स, हमें ये पता चला कि इनका एक बहुत इम्पोर्टेंट काम था कि इनके पास जो और साइबर क्रिमिनल्स हैं उनके पास से उनके पास एक लिस्ट फाइल्स और लिंक्स आते थे। ये लोग उन विक्टिम्स को एपीके फाइल्स और लिंक्स एक मैसेज में से कुछ भाग मिलता था, एक डाउनलोड को उनको कुछ पैसा मिलता था।
रहने वाले हैं। इन लोगों ने जब किराए पे घर लिए तो इन्होंने ये बोल কাছে এরা পাঠাতো। তো যেটা বলে বাল্ক মেসেজিং, একটা মেসেজ ধরুন মানে থাউজেন্ডস অফ থাউজেন্ডস লোক কাছে চলে যাবে। তো out of ten thousand people হতে পারে ছজন ডাউনলোড করবে, ছজন ডাউনলোড, বাকি ডাউনলোড করে না। তো যারা ডাউনলোড করছে এপিকে ফাইল ওদের সিস্টেমে, যেটা আমরা বলি কি ওরা সিস্টেমকে টেক ওভার করে নেয়, অ্যাক্সেস নিয়ে নেয়, যেটা আমরা বলি কি স্ক্রিন শেয়ারিং হয়, হ্যাঁ না, ওরকম যেগুলো অ্যাপ হয় এটা এরা পাঠাতো।
অ্যাপের মাধ্যমে।
এদের পেছনে তার একটা বড় চক্র আছে,
নিশ্চয়ই আছে।
মাস্টার মাইন্ডকে পাওয়া যায় না।
ম্যাম, এরা কি ইলেকট্রিক বিল এরকম কিছু করতো না, মানে কিভাবে?
আমরা বিভিন্ন প্রকারে পেয়েছি। আমরা এরকমও পেয়েছি কি এদের কাছে কিছু যেটা ব্যাংকে আপনার অ্যাপ্লিকেশন থাকে না, ফর এক্সাম্পল এসবিআই ব্যাংকে একটা অনলাইন ব্যাংকিংয়ে একটা অ্যাপ্লিকেশন থাকে, তো সেম ওরকম দেখতে আপনি যদি দেখবেন ভাবা যাবে কি অরিজিনাল আছে, হ্যাঁ, কিন্তু টুকটাক চেঞ্জেস আছে।
যেমন এসবিআই তো ইউনো,
হ্যাঁ, এক্সাম্পল দিলাম, অনেক ব্যাংকে তো অনলাইন অ্যাপ্লিকেশনস থাকে, তো যে ওখানে দুটো তিনটে জিনিসটা থাকে না কি একটা লোগো মতো থাকবে, লোগোতে টুকটাক চেঞ্জেস থাকবে, কি আপনি যখন ফার্স্ট টাইম দেখবেন ওটা আপনি নোটিস করবেন না, আপনি ভাববেন কি ওটা অরিজিনাল আছে। ব্যাংক থেকে আপনি একটা মেসেজ পাচ্ছেন কি আমাদের ধরুন অ্যাপ্লিকেশন আপগ্রেড হচ্ছে, আপনি নতুন অ্যাপ্লিকেশন এখান থেকে ডাউনলোড করুন। তো এই প্রকারে আমরা বিভিন্ন অ্যাপ্লিকেশনস পেয়েছি এদের কাছে।
মূলত কি অ্যাপস ব্যবহার করেই এই প্রতারণা চক্র করতো?
অ্যাপস বা লিঙ্ক, লিঙ্ক যেটাতে।
ম্যাডাম, ব্যাংকে যে থার্ড পার্টি লোন দেওয়া হয় এর সাথে কি এদের কোনো যুক্ত?
না না, এরকম আমরা কিছু পাইনি।
ম্যাডাম, কদিনের পিসিপিআর করছেন?
আট আট দিন।
আট দিনের। অনেক কিছু বেরোবে?
নিশ্চয়ই বেরোবে।
সেকশনগুলো একটু বলবেন?
সেকশনস হচ্ছে কি section?
Forty six by twenty five.
Sections হচ্ছে three hundred and eighteen, three hundred and eighteen two subsection two, three hundred and eighteen subsection four, three nineteen subsection two, three sixteen subsection two, sixty one subsection two B N S.
কি পরিমাণ স্ট্রেংথ ব্যবহার করেছিলেন কালকে আপনি? আপনার টিমটা একটু যদি বলেন।
কি পরিমাণে?
আপনার পুলিশ টিমটা কালকে, যারা এই অপারেশনটা চালালো, মানে কতজন পুলিশ কর্মী ছিল, কারা বিশেষ দায়িত্ব নিল?
হ্যাঁ, ওটা দিয়ে কি করবেন আপনি?
ম্যাডাম, আপনি বললেন এদের মধ্যে দুজন বোধহয় সম্ভবত স্টুডেন্ট ছিল, তো তারা এই এদের সাথে কিভাবে যোগাযোগ করলো?
এরা যেটা এখন আমাদেরকে বলছে, পাবজি করে একটা গেমিং অ্যাপ আছে, ওখানে একটা ফিচার থাকে যেখানে আপনি চ্যাট করতে পারবেন, এই টাইপের অনেকই গেমিং অ্যাপস থাকে। তো আপাতত যেটা আমাদেরকে বলেছে কি এইভাবে এদের ওদের সাথে একটা পরিচয় হয় গেমিং অ্যাপের থ্রু। তারপরে যখন এরা
একটু সরাবে, একটুখানি, ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা, গত রাতে দশ সেপ্টেম্বর গোপন সূত্রের তথ্যের ভিত্তিতে সাইবার পিএস এবং মোহনপুর পিএস রয়্যাল পার্ক জায়গাতে দুটো বাড়িতে রেড করে, দুটো ভাড়া ভাড়া বাড়ি। ওখানে যখন পুলিশ যায়, আমরা আটজনকে বাই পাই বাড়িতে। যারা আটজন আছে ওদের মধ্যে পাঁচজন হচ্ছে ওরা, ওদের বাড়ি হচ্ছে ঝাড়খণ্ড আর তিনজনের বাড়ি হচ্ছে বিহার। যখন ওখানে গিয়ে ভেরিফিকেশন করা হয়, আমরা পাই কি এরা আটজন একটা বড় সাইবার ফ্রডের র্যাকেট সাথে যুক্ত আছে। ডিউরিং ভেরিফিকেশন আমরা পাই এদের একটা মডাস অপারেন্ডাই ছিল, যেখানে এরা বিভিন্ন জায়গা থেকে ভারতে এপিকে ফাইল পেত বা লিঙ্কস পেত। এরা এর সাথে একটা লিস্ট পেত অফ ভিকটিমস। এদের কাজ হতো ওখান থেকে এপিকে ফাইল নিয়ে ভিকটিমসকে ওটা পাঠাতে। তো এরা একটা বাল্ক মেসেজিংয়ে অ্যাপ ইউজ করতো। আর আমরা বিভিন্ন প্রকারের এপিকে ফাইলস বা লিঙ্ক পেয়েছি, যেটা আপনারা দেখেন যখন একটা সাইবার কেস হয়, আমরা দেখি কি একজন কোনো ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট থেকে একটা মেসেজ পাচ্ছে, ওখানে একটা লিঙ্ক থাকছে, এরকম যেটা মেসেজ করা হয় এটা এরা করতো। যখন কেউ ভিকটিম ওটা ডাউনলোড করতো, মানে successful download of that application, এরা ওখানে একটা কমিশন পেত। তো আটজন যারা আছে এদের সবাইকে অ্যারেস্ট করা হয়েছে এই কেসে। এর সাথে আমরা ওখানে থার্টি ওয়ান স্মার্টফোনস পেয়েছি, আটখানা ল্যাপটপস পেয়েছি, কুড়ি এটিএম কার্ডস পেয়েছি আর around two point three eight মতো ক্যাশ পেয়েছি। তো এখন আমরা তদন্ত স্টার্ট করছি। যেটুকু আমাদের এখন ধারণা আছে কি এরা মানে যে অল ইন্ডিয়ায় একটা সার্কিট থাকে সাইবার ফ্রডে, তো এরা মাঝখানে যারা ইন্টারমিডিয়েট থাকে এরা ওটা ছিল। তো
ম্যাম, কত টাকা ক্যাশ পেয়েছেন?
Two point three eight lakhs Cash.
cash.
কতদিন ধরে এরা?
এরা এখানে একটা বাড়িতে দু মাস ধরে থাকতো আর একটা বাড়িতে এক মাস ধরে থাকতো।
এরা তো স্টুডেন্ট পরিচয় দিয়েছিল, কোনো স্টুডেন্ট রিলেটেড কিছু পাওয়া গেছে?
আমরা দুজন থেকে I card পেয়েছি, কিন্তু ওটা এখন ভেরিফাই করা হয়নি। বাকি দুজন বলছে কি ওরা স্টুডেন্ট আছে। ওই ছাড়া যারা চারজন আছে ওরা বলছে কি ওরা কাজ করার জন্য এখানে এসেছে। এদের
এরা মূলত কোথাকার বাসিন্দা?
ঝাড়খণ্ড আর বিহার। পাঁচজন হচ্ছে ঝাড়খণ্ড থেকে, তিনজন হচ্ছে বিহার থেকে, যেটা আমরা পেয়েছি আধার কার্ড থেকে। That is also subject to verification.
নামগুলো বললে ভালো।
এদের নাম হচ্ছে জিশন রাগিব, জিশন জিশন
হ্যাঁ,
জিশন
ভীষণ রাগিব, ইনি হচ্ছেন রাঞ্চি থাকেন, ঝাড়খণ্ড। শোয়েব আক্তার, গুলাম মউদ্দিন, আফজল রাজা, আমির আলী, মোহাম্মদ আশ, আয়ান আলী, উরুজ শরফি।
ম্যাডাম, এদের কি বেঙ্গল লিঙ্ক কোনো আছে, মানে লোকাল লিঙ্ক, যাদের যাদের ধরে এরা এইখানে এসছে?
লোকাল লিড?
আপাতত ওটা আমরা পাইনি। এদের যেটা আমরা পাচ্ছি, এদের অল ইন্ডিয়া লিঙ্ক আছে।
ম্যাম, বাড়ি ভাড়ার ক্ষেত্রে বিভিন্ন আহ, কারণ দেখানো হয়, এটা কি কারণ দেখিয়ে এইখানে?
এদের কারণ ছিল কি এরা স্টুডেন্ট আছে, এখানে পড়াশোনা করে করতে এসেছে।
কোনো ইউনিভার্সিটি, স্কুলের?
এপিক দিয়ে কি করতো? মোডাস অপারেন্ডাই মানে একটা ভোটার কার্ড, সেটা কিভাবে এখানে করতো প্রতারণার কাজটা?
What is operandi?
হ্যাঁ হ্যাঁ মানে কিরকম সেটা একটু যদি বুঝিয়ে বলেন।
ধরুন দেখুন, যে আপনি যখন আগে দেখেছেন, যখন কোনো কেস হয় আমরা দেখছি কি একজন আসছে, ওদের কাছে একটা মেসেজ ঢুকলো কি আপনার এটা এক্সপায়ার করে হয়ে গেছে, আপনি এই লিঙ্কে ক্লিক করুন। অনেক সময় ব্যাংক থেকে মেসেজ আসে।